গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. আমি সঙ্গীতা, চলে এসেছি সঙ্গীতাস ডেলি ব্লগে নতুন একটা ভিডিওর সাথে। এখন বাজে সকাল দশটা, রাইট দশটা। তো সকালবেলা যে শনিবার, ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। আর সকালে চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর টিফিনও খেয়ে নিয়েছি, ছাতু দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নিয়েছি, ওষুধও খেয়ে নিয়েছি, সব কিছু করা কমপ্লিট। এখন রেডি হব, বাবু স্কুলে যাব, সাড়ে দশটা থেকে মিটিং। তো কেউ ফোন ধরছে না, তাই জন্য দেখি টোটো ঠিক করতে হবে। টোটো যে আমাদের রিজার্ভ করা থাকে তাকে ফোন করেছিলাম, সে বলল তার গাড়িটার সমস্যা হচ্ছে, গ্যারেজে যাবে, তাই জন্য যেতে পারবে না। তা দেখি রাস্তা থেকে টোটো ধরে তারপরে যেতে হবে বাবু স্কুলে। আর টানাভাবে গেলে না প্রচুর টাকা নিয়ে নেয়, আর কেটে কেটে গেলে মানে ধরো এখান থেকে ছোটো ব্রিজ যাবো, ছোটো ব্রিজ থেকে ব্রিজটা পার হতে হবে, হরে আবার ওদিক থেকে টোটো ধরতে হবে, অনেকগুলো টাকা নিয়ে নেয় কেটে কেটে যেতে গেলে। দেখি কী করা যায়, তো যেতে তো হবেই, কিছু করার নেই। তো এখন আমি রেডি হব, আর যাওয়ার সময় মাকে এখন মশলাটা করে দিয়ে যাবো, যেহেতু মা মিক্সিতে মশলা করতে পারে না, একদম ভয় পায়, তাই জন্য মাকে মশলাটা করে দিয়ে যাবো। আর আমার টিফিন ওষুধ যেহেতু খাওয়া কমপ্লিট, আর সকালে তেমন কোনো কাজ নেই। ছেলে আজ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, যেদিনকে স্কুল থাকে সেদিনকে উঠতে চায় না, আজকে স্কুল নেই, তাড়াতাড়ি উঠে পড়েছে, উঠে পড়ে দুধ খেয়েছে। তা তারপর সকাল থেকেই বায়না হয়েছে অনুবাড়ি যাবো, অনুবাড়ি যাবো, মানে আমার শ্বশুর বাড়ি যাবে, শাশুড়িকেও অনু বলে ডাকে। তা বলছে যে অনুবাড়ি যাবো, যাই না তুমি ফোন করো, আমি অনুর বাড়ি যাবো, আজকে সারাদিন আমি অনুর বাড়িতে থাকবো, আমি রাত্রেবেলা একেবারে আসবো, আমাকে ফিটিং বোতলও দিয়ে দাও, আমি ওখানেই থাকবো। আমি বললাম ঠিক আছে। তা তাই জন্য ওকে আবার রেডি করে দিলাম, শ্বশুরকে ফোন করলাম, শ্বশুর এসে নিয়ে গেল। তো বাড়ি বলতে গেলে পুরো ফাঁকা, মা এখন একাই থাকবে। আর এই তো অবস্থা। আমি এখন ফোনটা একটু চার্জে বসিয়ে দিয়ে তারপরে রেডি হব, তারপরে বেরোবো, দেখি মিটিংয়ে গিয়ে কী বলে, কী কথাবার্তা শুনি। তো যাই হোক, পরে আবার ভিডিওতে আসছি, কি রান্না হলো না হলো সে দেখবো বাড়িতে। মাকে বললাম বেশি কিছু করতে হবে না, আজ শনিবার যেহেতু নিরামিষ, তা মাকে বললাম আমাদের জন্য প্লেন ঝোল ঝোল করে আলু পোস্ত করো, কিন্তু আমার ছেলে বলে গেছে সয়াবিনের তরকারি করতে হবে। তো জানি না মা কী করবে। মাকে বললাম আলু পোস্তটা করো, মা বলে তাহলে পোস্তটা বেটে দিয়ে যা, আর বাবার জন্য কিছু একটা করবে ঝোল টোল, ব্যাস হয়ে যাবে। মাকে বললাম শুধু হালকা পাতলা, এখন শরীর সবার খারাপ, কোনো রিচ নয়, কোনো কিছু না, একদম হালকা পাতলা রান্না করো, ওটাই আমরা খাবো, কোনো অসুবিধা নেই। আর সন্ধ্যেবেলা শুনলাম, মানে হাজব্যান্ড কালকে ফোন করে বলে দিয়েছে আজ যেহেতু শনিবার, কালকে কাজেরও ছুটি, তেমন কাজ টাজ নেই, তা আজকে চলে আসবে। কালকে তো আমাদের সরস্বতী পুজো, ছেলে ছেলে তো সরস্বতী পুজো পুজো টুজো করবে, তাই ছেলের বাবা যে চলে আসবে সন্ধ্যেবেলা, দুদিন থাকবে মনে হয়, আবার মনে হয় সোমবার টোমবার চলে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমি এসে ঘরের কাজগুলো সারবো। আর মা তো সকালবেলা ঘর মুছে নিয়েছে, আমি যেহেতু রাত্রেবেলা বাসন কোসন সব মেজে টেজে রেখে দিয়েছিলাম, ঠাকুরের বাসন টাসন কোনো বাসন মাজার কোনো সিন ছিল না, তো মা সকালবেলা ঘরটা মুছে নিয়েছে, বাসি কাজও সারা হয়ে গেছে। তো যাই রেডি হই, তারপরে এসে কথা বলবো তোমাদের সাথে।
তো বাড়িতে এসে দেখলাম মা দুপুরবেলা গরম গরম ভাত করে নিয়েছে। আর এই দেখো বাবার খাওয়া হয়ে গেছে, এখন মা আর আমি বসবো, ছেলে তো ওই বাড়িতে। আর এখানে উচ্ছে দিয়ে লাউয়ের খোসা ভাজা, শুকনো লঙ্কা ভাজা রয়েছে। এগুলো সব মা বাবাই খাবে, এগুলো আমি খাবো না। আমি প্লেন ডাল আর আলু পোস্ত দিয়ে খাবো। আর এখানে মুগ ডাল করেছে টমেটো দিয়ে। তো মুগ ডাল দিয়ে টমেটো আমার বেশ ভালোই লাগে খেতে, আর গরম গরম ভাতে তো সেই লাগে। আর এখানে করেছে লাউ ঘন্ট, এটাও বাবার বাবার জন্যে। আর বাপা ডিস্টার্ব করে না। আর এখানে বেথর শাক করেছে বড়ি দিয়ে, বেগুন টেগুন দিয়ে করেছে। আর আমার আজকের শো স্টপার হচ্ছে আলু পোস্ত। ওফ, আমি খুব ভালো খাই। তো এই যে আলু পোস্ত, আলু পোস্ত ডাল দিয়ে আজকে আমি অনেকটা ভাত খেয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়ার পরে একটু ঘুমাবো। আজকে অনেক টাইম পরে ঘুমানোর টাইম পেয়েছি। আর বাবু যেহেতু নেই, রিল্যাক্সে ঘুমিয়েছি অনেকক্ষণ। তো সন্ধ্যেবেলা চা আর বিস্কুট নিয়ে বসে পড়া হয়ে গেছে। আর এদিকে আমার বড় এসে গেছে। তো যাই হোক, ও একটু বেরোলো আর আমরা এখানে কাজ সারছি। তো আগে বিছানাটা করে নিলাম, ছেলে ওখানে করে ফোন দেখছে। তো আগে বিছানাটা করে নিলে কী হয়, বিছানা যত যত নোংরা আছে সব নিচে পড়ে যায়, তারপরে অন্য অন্য কাজ করতে সুবিধা হয়। আর আমার বর আজকে বা ওই যেখানে থাকে মানে কাজটা বাড়াতে, সেখানে আজকে রান্না করেছিল। তো খাবারগুলো আমার জন্য আবার নিয়েও এসছে। একটু ভাত বেঁচে গেছিলো, ভাতটা ফেলে দেবে তাই ভাতটাও নিয়ে এসছে। আর এখানে আচার করেছিল আর পনিরের তরকারি করেছিল। তো পনির তরকারিটা দিয়ে ভাতটা রাত্রেবেলায় খাবো আমি, এই প্ল্যান আছে। আর এখানে সারাদিনের যাবতীয় যা বাসন ছিল সব মেজে নিলাম। রাত্রেবেলা বাসনগুলো মেজে রাখলে না অনেক সুবিধা হয়। তো বাসন কোসন মাজা কমপ্লিট হয়ে গেছে। এখন এখান থেকে একটা থালা নেবো ছেলেকে খাওয়ানোর জন্যে। আর ছেলের বাবা ছেলের জন্য একটা জিনিস নিয়ে এসছে, এই দেখো এটা নিয়ে এসছে পাঞ্জাবি। আজকে মানে সরস্বতী পুজোর দিনকে পরবে বলে। তো পাঞ্জাবিটা বললো, আমি বললাম যে এই কালার নিয়ে আসলে, বলছে যে সবাই তো হলুদ লাল এইসব পরবে, একটু গুড মর্নিং। তো একটুখানি অ্যান্টিক কালার তো কেউ পরতে হয়, তাই জন্য এই কালারটা ভালো লাগলো বলে নিয়ে আসলাম। তো বাবুর জন্য এই পাঞ্জাবিটা নিয়ে এসছে, এটা পরেই ও স্কুলে যাবে, তারপরে অঞ্জলি দেবে। আর ওর তো আবার প্রজেক্টে ফটোও লাগবে, তাই জন্য স্কুলে তো নিয়ে যেতে হবে, কিছু করার নেই। আর সারাদিনে তেমন কিছু ভিডিও করিনি। চলে এসেছে আমার ভিডিওর একদম মাঝখানে, হ্যাঁ ফোকাস মারতে। তো আমি আজকে একটা শর্টস, ওই যে বাবুর গানটাকে ভিডিও শর্টসে পোস্ট করেছিলাম, মানে ইয়েতে রিলসে, দেখতে পারেনি, ওটা কপিরাইট ক্লেম এসে ব্লক এসে গেছে।
তুমি দেখেছো?
যেহেতু সাইড থেকে গান হচ্ছিলো, ও যদি শুধু গলায় গান গাইতো তাহলে কিছু হতো না, যেহেতু সাইড থেকেও গান হচ্ছিলো তাই জন্যে ওটা কপিরাইট ক্লেম এসে ব্লক হয়ে গেছে, তাই ডিলিট করে দিতে হয়েছিল। তো তো যাই হোক, ওটার জন্য একটুখানি মনটা খারাপ হয়ে গেছিলো, অনেক চেষ্টা করার পরে পোস্ট করেছিলাম, হলো না। আর আমাদের বলতে গেলে মা বাবার খাওয়া হয়ে গেছে, যেহেতু মা বাবাকে কালকে ভোর পাঁচটার মধ্যে উঠতে হবে, কালকে থেকে সরস্বতী পুজো শুরু হচ্ছে, তাই জন্যে আজ ফোন আছে, দাঁড়াও দিচ্ছি, আমি ভিডিওটা করে নিই আগে, তারপর তুমি দেখো। তা কালকে কালকে থেকে পুজো আছে, তাই জন্য ভোর পাঁচটায় উঠতে হবে। আর আদার্স অনেকগুলো কাজ আছে কালকে বাবার, একটা শ্রাদ্ধের কাজ আছে, তারপরে একটা দোকান উদ্বোধনের পুজো আছে, তারপর অনেক কিছু রয়েছে বলে কালকে বাবার খুব প্রেশার, তাই সকাল ভোর পাঁচটার সময় উঠে পড়তে হবে। আর সবথেকে বড় কথা, কালকে বাবুকে সকালবেলা হলুদে স্নান করা, জিভ বের করে না, ব্যাড ম্যানার্স এইগুলো। তো বাবুর কালকে স্কুলে হলুদ মলুদ মেখে যেতে হবে স্নান টান করে। আর বাবুর বাবা বাবুর জন্য একটা পাঞ্জাবি নিয়ে এসেছে সুন্দর একটা, আবার তো সে পাঞ্জাবিটা পরে কালকে স্কুলে যাবে। এরম করলে না আমার ভিডিওটা ব্লক হয়ে যাবে কিন্তু কিয়ান, এরম করতে নেই, ব্লক মানে ডিলিট হয়ে যাবে।
বিলং মানে
তো কালকে বাড়িতে পুজো দেবো, বড়দা এসে বললো কালকে বাড়ির পুজো করে দেবে, কালকে সরস্বতী পুজোটা সব বাচ্চাদের কালকে করে দেবে, কারণ পরশু দিনকে ভোরবেলা অত সকালে বাচ্চাদের উঠতে পারবে না, তাই জন্য কালকেই পুজোটা করে দেবে। তা কখন করবে টাইমটা এখনও বলেনি। আর বাড়ির পুজোটা হয়ে যাওয়ার পরেই তারপর বাবুকে সাজুগুজু করিয়ে স্কুলে পাঠাতে হবে, কেননা যে প্রজেক্টগুলো দিয়েছে, মানে স্ক্র্যাপ কপির যে কাজগুলো দিয়েছে, সেই স্ক্র্যাপ কপির কাজের মধ্যে একটাতে রয়েছে স্কুলে সরস্বতী পুজোয় বাচ্চারা যে এনজয়মেন্টটা করেছে তার একটা ফটো চিপকাতে হবে, তাই জন্যে বাবুকে কালকে স্কুলে পাঠাতেই হবে, তাই কালকে যেতে হবে। আর পাঞ্জাবিটা পরে কালকে কিয়ান সোনা জামাই সেজে যাবে একদম স্কুলে। তো এই হয়েছে ব্যাপার। আর আজকের ভিডিওটা না একটু ছোট হয়ে গেছে, তো ভাবলাম তোমাদের রিকোয়েস্টে একটা জিনিস, যে তোমরা অনেকে কমেন্ট করেছো দিদিভাই তুমি তো ভিডিওটা করো খুব ভালো লাগে, আর যদি আরও ভালো লাগতো যদি আমাদের কমেন্টগুলো কিছু কিছু কমেন্ট তুমি পড়তে, হয়তো সব কমেন্ট পড়া যাবে না কিন্তু কিছু কিছু কমেন্ট মানে পড়ো আমাদের ভালো লাগবে, তাই জন্য এখানে কিছু কিছু কমেন্ট পড়তে এসেছি। সেলুট করছে। তো আমি নাম টুকটাক নাম নিয়ে বলার চেষ্টা করছি। একজন বলেছে যে আমার ব্লগ দেখতে খুব ভালো লাগে, এরকমভাবেই ডেলি ব্লগ দিয়ে যাও, রনিতা রনিতাস ক্রিয়েশন আমাকে বলেছে। আর একজন কমেন্ট করেছে ফারিন, ফারিন কমেন্ট করেছে রূপার না বিয়ে ঠিক হয়েছে, জয়ীকে পড়াতে পারছে না, তাহলে কিয়ানকে কীভাবে পড়াতে আসে? আসলে জয়ী পড়ে হচ্ছে গভর্নমেন্ট একটা কেজি স্কুলে, তো তাই জন্য জয়ীদের এক্সামটা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো। তো জয়ীরা জয়ী কেজি মানে জয়ী যেহেতু কেজি স্কুল, দাঁড়াও না, জয়ী কেজি স্কুলে পড়ে তো, তো ওর এক্সামটা হয়ে গিয়ে নতুন সেকশন চালু হয়ে গেছে, নতুন সিজন চালু হয়ে গেছে, তাই জন্যে জয়ীকে কয়েক মাস পড়াতে পারবে না, কিন্তু আগের দিন মিস বলেছে যে শ্বশুরবাড়ির ওখানে যদি যেতে পারে তাহলে পড়াবে।
জয় বয়স শেষ নোংরা। তুমি আমি পাচ্ছি না।
দাদাকে বলেছিল সেটা, দাদা বলেছিল যে না এখনই এত ছোটো বয়সেই পড়তে পাঠাবো তারপরে ব্যাচে দেবো। তো ম্যাডাম বলেছে না কোনো ব্যাচ নয়, আমি বাড়িতে এসেই পড়াবো। তো বলেছে যে মার্চ মাসের থেকে পড়াবে, এটাই শুনছিলাম, আমি ঠিক জানি না। আর কিয়ানকে এখনও পড়াচ্ছে তার একটাই কারণ হচ্ছে কিয়ানে যেহেতু English medium board, Delhi Delhi বোর্ডের আন্ডারে, তাই জন্যে কিয়ানের এক্সামটা পড়ে হচ্ছে ফেব্রুয়ারি মাসে, অ্যানুয়াল এক্সামটা। তাই জন্যে কিয়ানকে এখনও পরীক্ষার কদিন পড়াতেই হবে, কিছু করার নেই, তাই রূপা ওকে পড়াবে। আর বিয়ের পাঁচ সাত দিন ছুটি নেবে বলেছে, হ্যাঁ, তাই জন্যে কিয়ানকে পড়াচ্ছে, জয়ীকে পড়াচ্ছে না, জয়ীকে কয়েক মাস পর থেকে পড়াবে। আচ্ছা গেল। একজন কমেন্ট করেছে, রিঙ্কি সাহা, তোমা তোমার মায়ের কথাগুলো শুনতে হাসতে হাসতে পেটে ব্যথা হয়ে গেল। হ্যাঁ, আমরা এরকম মজা মজা করে কথা বলি সারাক্ষণ, আর সারাক্ষণ দেখাই স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা থেকে ভালোবাসা সেই লেভেলের। আচ্ছা, একজন একজন কমেন্ট করেছে, তোমার ছেলে কোন বোর্ডে পড়ে?
এই দুটোকে
ও হচ্ছে আইসিএসসি বোর্ডের আন্ডারে রয়েছে। আচ্ছা, তারপর একজন বলেছে, মুনমুন চক্রবর্তী, তুমি না আইব্রু করবে, তোমাকে দেখতে সুন্দর লাগবে, তোমার মুখটা এমনিতেই মিষ্টি, আমার তোমাকে খুব ভালো লাগে, ভিডিওটা দারুণ লাগলো। আচ্ছা, এই আইব্রু প্লাক করা নিয়ে আসলে ছোটোবেলা থেকে এটা বাবা মায়ের দেওয়া দান তো, তো বাবা বলে তুই সব কিছু কর কর, বাবা আগাগোড়া ছোটোবেলা থেকে বলে আসতো তুই সব কিছু কর কর, ভুরু প্লাক কোনো দিন করবি না। আর আমার হাজব্যান্ডেরও একই মানে ডিম্যান্ড, আমাকে স্ট্রেটনিং করিয়ে দেবে, চুলে সব কিছু করে দেবে যা যা চাইবো, কিন্তু ওরও একটা কথা, তুমি আইব্রু করো না। তো বাবা আর হাজব্যান্ডের কথা মিলে গেছে, তাই আইব্রু করা ইচ্ছে থাকলেও আমি করি না, এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, তারপরে হচ্ছে তৃষা দেব, তোমার হাজব্যান্ড কোন প্রফেশনে আছে? আমি আগেও বলেছি ও গার্মেন্টসের বিজনেস করে, ও কাঁচরাপাড়াতে ম্যাক্সিমাম টাইম থাকে, ওখানে আমাদের দোকান রয়েছে, ওখানেই থাকে।
আমার এত সাবস্ক্রাইব আছে,
আচ্ছা, হুম, তাই জন্য ও আপ অ্যান্ড ডাউন করে কাজ করে, এখানে থাকতে পারে না, খুব কমই থাকে।
আমার এত সাবস্ক্রাইব আছে। হ্যাঁ।
উফ। আচ্ছা, তারপরে একজন বলছে শর্মিলা রয়, সঙ্গীতা তোমার বাবা ছিল না বলে মার শরীর খারাপ হয়েছিল, বাবা আসতেই মা চাঙ্গা হয়ে গেছে। এটা একদম ঠিক কথা, কিন্তু আমি ছোটোবেলা থেকে দেখে আসছি, বাবা যখনই ছোটোবেলায় দেখতাম বাবা মানে বাইরে আউট অফ স্টেশন পুজো টুজো করতে যেত সাত দিন দশ দিনের জন্যে, মা শরীর খারাপ হয়ে যেত, যেই বাবা আসতো মা ঠিক হয়ে যেত। সেই জিনিসটা এত বছর পরে আমি সেদিনকেও দেখতে পারলাম, বাবা তিন দিনের জন্য গেছে, মা শরীর খারাপ হয়ে বিছানায় নিয়ে নিয়েছে, আর যে বাবা এসে গেছে মা সুস্থ। তা কী বলবা বলো, এটাই ভালোবাসা। কি বলতো, এই মানে বয়সকালের যে ভালোবাসা যেটা থাকে সেটাই না একদম শেষ জীবন পর্যন্ত, তো এই জন্য খুব মিল থাকে, টান থাকে, ঝগড়াঝাটির মধ্যেও অনেক ভালোবাসা থাকে, কেউ কাউকে ছেড়ে থাকতে পারে না। এই জিনিসটা খুব এদের দেখে বুঝতে পারি। শুধু এদের দেখে না, আমার শ্বশুর শাশুড়ির মধ্যেও এই জিনিসটা রয়েছে। শ্বশুর শাশুড়ির মধ্যে এত মিল, মানে যতই যাই হয়ে যাক না কেন, আমি ঝগড়া খুব কমই দেখেছি ওনাদের মধ্যে, ঝগড়া দেখিই না। উল্টে শ্বশুর চুপ করে থাকে, শাশুড়ি বক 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 করতে থাকে। আবার কি সারাদিন যেমন তেমন রাত্রেবেলা স্বামী স্ত্রী এক জায়গায় শোবে, ঘুমাবে, গল্প করবে, এক জায়গাতেই থাকবে, কারো ওদের মাঝখানে কোনো বিচ্ছেদ ঘটানো যাবে না। এই যে ভালোবাসাটা, এটা বয়সকালে বেশ দেখলে ভালোই লাগে। তো মা বাবার মধ্যেও দেখেছি, শ্বশুর শাশুড়ির মধ্যেও দেখেছি। ওরে বাবারে। আচ্ছা, বাবু খুব cute, I love I love Babu, Aparna. হ্যাঁ বাবু কিউট না, কিউটের ছাতা খুব জ্বালায় সারাদিন। দেখো না একটা ভিডিও করতে গেলে কত ডিস্টার্ব করে যাচ্ছে। বাবা সবাই বলবে কি তুই মাকে মারছো, ছি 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 এরম বলবে।
না না আমি বলতে
আচ্ছা হ্যাঁ সবাই ভালো ভালো কমেন্ট করেছে বাবুকে। আচ্ছা বাবুর নাম জিজ্ঞেস করেছিল একজন, মেসেজটা ওই বলে দিল।
আমার নাম সানিশিল।
আর বাবুর ওই ভিডিও মানে ওই মেসেজটা পাচ্ছি না। তো বাবুর ভালো নাম হচ্ছে সানিশ, সানিশ শীল, আর ডাক নাম হচ্ছে আমরা কিয়ান বলে ডাকি। আর সানিশ নামটা হচ্ছে আমার দেওয়া, আর কিয়ান নামটা ওর বাবার দেওয়া। আর সানিশ নামটা হচ্ছে যেহেতু আমি আমি আমার বরকে বলেছিলাম আমার যদি ছেলে হয় তাহলে আমার নামের ফার্স্ট অক্ষর দিয়ে আমার ছেলের নাম হবে, আর মেয়ে হলে তোমার নামের অক্ষর দিয়ে। তো আমার যদি ছেলে হয়েছে তো ওর বাবার ভালো নাম হচ্ছে কৃষাণু, আর আমার ভালো নাম তো সঙ্গীতা।
শো
তো আমার নামের ফার্স্টের সঙ্গীতার এস এ এন, আর শেষে কৃষাণুর I S এইচ, এত বড় এস, আর আর কৃষাণুর নামের শেষের I S H দিয়ে সানিশ নামটা সার্চ টার্চ করে নামটার মানেটাও দেখলাম খুব সুন্দর, সূর্যের পুত্র সানিশ নামের অর্থ।
আমার এস আমার এস
আর বাবু শনিবার হয়েছিল, শনিবারে হয়েছে চৈত্র মাসে, এত কিছু দেখে তাই জন্য বাবুর নামটা সানিশ রাখা হয়েছে। আর কিয়ান নামটা রাখা হয়েছিল, আমার বাবু আসছিল না আমার কাছে, আমি আমার প্রেগনেন্সি জার্নিটা অনেকটা ডিফিকাল্ট ছিল। তো গোপাল ঠাকুরের প্রসাদ খেয়ে গোপাল ঠাকুরের কাছে মানসিক করে এক মাসের মধ্যে আমি মানে খবর পাই আমার বাবু আমার কাছে আইস আসছে, তাই জন্যে কিয়ান, জয় গোপাল ঠাকুর। তাই গোপাল ঠাকুর আমাকে কিয়ানকে আমাকে গিফট দিয়েছে। আর কিয়ান নামের অর্থ হচ্ছে গোপালের আর একটা নাম বা কৃষ্ণের আর একটা নাম, কৃষ্ণ না গোপালের আর একটা নাম কিয়ান, তাই জন্য আমার ছেলের নামটা আমি আমার বর দিয়েছে কিয়ান, যেহেতু আমাদের গোপাল ঠাকুরের আশীর্বাদ আমার ছেলে।
কি
এই হচ্ছে ব্যাপার। আচ্ছা
তোমার ভালো নাম কি? কালকে সকালবেলা বলবা।
তো ওদের ভালো নাম তো অনেক নাম, তো তোমাকে কি করে বলবে ও?
বললে
আচ্ছা আমি বলে দেবো, ওরা ওদের নামগুলো বলবে, আমি তোমাকে বলে দেবো, ঠিক আছে? আচ্ছা আমাকে আমাকে না ম্যাক্সিমাম অনেকে কমেন্ট করেছে, প্রচুর মানুষ কমেন্ট করেছে আমার শরীর খারাপের জন্যে যে আমাকে হায়দ্রাবাদে এআইজি হসপিটালে যেতে।
আমাকে অনেক
তো আমাদের এরকম কিছু প্ল্যানিং রয়েছে, কিন্তু বুঝতেই তো পারছো অনেক অনেক টাকার ধাক্কা রয়েছে। এবার হিউজ অ্যামাউন্ট না কি অ্যামাউন্ট আমি জানি না, কেননা আমরা যখন চেন্নাই অ্যাপোলোতে গেছিলাম হোল বডি চেক আপের জন্যে তখন আমার প্রচুর টাকা বেরিয়েছিল।
একটু নামাও,
তো একটা হিউজ অ্যামাউন্টের ব্যাপার রয়েছে। তো সব ঠিকঠাক হয়ে গেলে খুব তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করব এআইজিতে। আর এআইজি যেই হসপিটালটার কথা বলছো তোমরা, সেখানে আমার বাবা বাবা প্যানক্রিয়াসের জন্যে দুই বছর ট্রিটমেন্ট করিয়েছিল, তো বাবার কোনো ফল হয়নি ওখান থেকে, উল্টো কোনো অপারেশনের চার্জ দিয়েছিল প্রচুর টাকা। তো সেই জন্যে বাবা বারবার না করছে যে ওখানে যাওয়ার দরকার নেই।
একটু নিচে নামাও, একটু নিচে নামাও।
বাবা বারবার যেতে না করছে ওখানটা, যেহেতু বাবার একটা অভিজ্ঞতা হয়ে গেছে। তারপরে আমার মামিও এআইজিতে অনেক দিন ট্রিটমেন্ট করিয়েছিল, কিন্তু কোনো কাজ হয়নি। তো তাই জন্য বাবা ভয় পাচ্ছে, যে বলছে তুই অন্য কোথাও যা তাও আচ্ছা এআইজিতে যাবি। কিন্তু সবার তো সবার মানে সবার তো সবার কপাল তো মানে খারাপ না ভালো না আর কি বলতে পারবো না। তো তোমরা অনেকেই কমেন্ট করেছো, তো আমি চেষ্টা করবো, আমার হাজব্যান্ডের সাথে আলোচনাও করেছি ব্যাপারটা, হাজব্যান্ডও বলেছে, তো একটু সব ঠিকঠাক হয়ে গেলে ছেলে নতুন সিজন মানে নতুন সেকশানে উঠুক, একটা একটা অ্যামাউন্টের খরচ রয়েছে, যেহেতু তোমরা জানো ইংলিশ মিডিয়ামে প্রচুর টাকা ডোনেশন ফিস দিতে হয়, তারপরে নতুন স্কুল নতুন ক্লাস, তারপরে ব্যাগপত্র বই খাতা, যত আমরা তো আর কোটিপতি কিংবা লাখপতি নই, মোটামুটি একটা মধ্যবিত্ত ঘরের মানুষ, তো সব দিক দিয়ে ঠিকঠাক হয়ে গেলে অবশ্যই যাওয়ার চেষ্টা করব এআইজিতে, যদি তোমাদের আশীর্বাদে সুস্থ হয়ে যায়। সুস্থ হতে কে না চায়, তো আমিও সেইটাই চাই সুস্থ হতে, যেহেতু আমার ছোটো বাচ্চা রয়েছে, বাচ্চার মুখের দিকে তাকিয়ে আমাকে সুস্থ হতেই হবে। আর
তো কইছি তো না তো
হুম শুকোই সুস্থ হলো না তো, কেননা জানি যখন বিছানায় পড়ে থাকি তখন আমার ছেলেটার জন্য খুব কষ্ট হয়, আমি কিছুই করতে পারি না তখন। আমার বাবু একদিন আমার আমার হাতে যখন ফার্স্ট সেলাইন আমার ছেলে দেখেছিল, দেখে আমার ছেলে তো খুব ভয় পেয়ে গেছিলো যে এটা কী দিয়েছে মায়ের হাতে। তখন ছেলের জন্য আমি কিছু করতে পারতাম না, আমার খুব কষ্ট হতো, ছোট ছোট বাচ্চা বুঝতেই পারছো। তো এখন আগে থেকে যথেষ্ট ঠিক আছি, কিন্তু আমি চেষ্টা করবো আমি এআইজিতে যাওয়ার।
আমি কোনো মোটা
মোটা না আরও কিছু
আই লগা মাও লগা দেখো মার কি আছে।
আচ্ছা, একজন কমেন্ট করেছে রনিতা রনিতা রনিতাস ক্রিয়েশন, বলছে তোমাদের তো বাসন মাজার লোক ছিল, তো ছাড়িয়ে দিয়েছো কেন?
মেয়ে
আর ছাড়িয়ে দিয়েছে কারণ হচ্ছে এত বকবক করতো, আর কাজ কাজ এত নোংরাভাবে করতো, খুঁতখুত করতো সারাক্ষণ, একটু বাসন বেশি হলে বকবক করতো, এই জন্যে কাজ ছাড়িয়ে দেওয়া হয়েছে।
ওকে
আর যেটুকু কাজ আছে মারাই মিলে ঝুলে করে ফেলি, এই জন্য অসুবিধা হয় না।
মা এটা কি মা এটা কি না ঠাকুর?
মাঝে মাঝে শরীর শরীরের জন্য প্রবলেম হয়। হুম মাঝে মাঝে শরীরের জন্য একটু প্রবলেম হয়, কিন্তু সামলে নিতে পারি। তো দেখি কি করা যায় না করা যায়।
ও টয়লেট পেতে
আচ্ছা যাও করে আসো।
লেটে দেওয়া।
আচ্ছা, আমি আজকে না এই কটা ভিডিওর এই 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 কটা আমি কী বলো ওটাকে অ্যান্সারই দিলাম এস এম এসে, কারণ প্রচুর এস এম এস যা রিপ্লাই দেওয়া সম্ভব নয়।
আমার খুব কাজে হয় জানো তোমরা,
হুম হুম তো যাই হোক, তোমাদের কেমন লাগলো বলো, আমার আমার কমেন্টগুলো মানে তোমাদের কমেন্টগুলো পড়ার জন্যে।
ভালো ভালো।
আজকে ইচ্ছা করে আমি ভিডিওটা খুব শর্ট করেছিলাম, যেহেতু তোমাদের মেসেজগুলো
আমি খুব কষ্ট পেয়েছিলাম মার হাতে সিনার দিকে।
ও খুব কষ্ট হয়েছিল মায়ের হাতে স্যালাইন দেখে, তো তখন কিয়ারা আরও ছোটো ছিল।
তো তো ভালো তো কি কালকে বলে দেবা।
হ্যাঁ, তোমাদের ভালো নাম কি কালকে বলে দেবো, আমি সব কিয়ানকে বলে দেবো। তো <clears throat> এই তোমাদের মেসেজগুলো পড়বো বলেই আমি আজকে ভিডিওটা শর্ট করেছি। তার মধ্যে স্কুলেও প্রচুর মিটিংয়ের চাপ ছিল, আস্তে আস্তে প্রায় দেড় ঘন্টা, মানে বলেছে এক ঘন্টা কিন্তু দেড় ঘন্টা হয়ে গেছে, দেড় ঘন্টা হয়ে গেছিলো মেসেজে, এই মেসেজ বলছি কেন, দেড় ঘন্টা হয়ে গেছে মিটিংটা শেষ করতে করতে। তা বাড়ি আসার পরে তখন দেখি মাকে বলেছিলাম এক তরকারি ভাত করে রাখতে, আমার মা জীবনে পারে না এক তরকারি ভাত করতে, এক গাছ রান্না করেছিল।
তোমার একটু অফ করবা, টয়লেট করবো, ল্যাপটপ।
তোমাদের সাথে অবশ্য আচ্ছা that of করে ওটুখানি টয়লেট করে নিক।
পরে
তো যাই হোক, মিটিং থেকে আসার পরে দেখছি মা এক গাদ রান্না বান্না করে বসে আছে, কিন্তু আমি ডাল আর পোস্ত দিয়েই ভাত খেয়েছি, আর কিছু খাইনি। আর ছেলে তো ওই বাড়ির থেকেই খেয়ে এসেছে ঠাম্মির কাছ থেকে।
কি
তুমি জানো তুমি ঠাম্মির কাছ থেকেই খেয়ে এসছো?
চা উম
দুপুরবেলা তুমি চা খেয়েছো নাকি? ভাত খাওনি?
ভাত তো খেয়েছি দুবার, অনেক ভাতটা ফিনিশ করে খেয়েছি, অনেকবার ভাত খেয়েছি দুবার।
দুগাল ভাত খেয়েছো? দুবার ভাত খেয়েছো, ভালো তো। আচ্ছা যাই হোক, তারপরে আমি না সন্ধ্যেবেলা উঠে চাটা খাওয়ার পরে দেখছি পেটটার মধ্যে না কেমন খিদে খিদে পাচ্ছে, কারণ আজ দেড়টা দুটোর মধ্যে খেয়ে নিয়েছি, ছেলেও ছিল না বলে তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়েছি, তাই জন্যে না সন্ধ্যেবেলা খিদে পেয়ে গেছিলো, তো একটু ঘুগনি এনে খেয়েছি। আর বৌদি এসেছিলো, এসে বৌদি বোধহয় খাদ্য মেলায় গেছিলো, রানাঘাটে খাদ্য মেলা এসছে, ওই খাবারের স্টল টল দিয়ে একটা মেলা, তো সেখান থেকে আচ্ছা ঠিক আছে, তো সেখান থেকে বৌদি পাটিসাপটা নিয়ে এসেছিলো, তো বাবার, মায়ের, আমার, আমার বরের, ছেলের, তো সেখান থেকে লোভ সামলাতে না পেরে পাটিসাপটা তো খেয়েছি।
আমিও যাবো।
বৌদি বললো গরম গরম আছে খেয়ে নে, তো ছেলেও খেয়েছে, আমি খেয়েছি, মা খেয়েছি।
তুমি তুমি কত লোভী,
খেয়ে নে এখন পেটটা না ব্যথা ব্যথা করছে, রাত্রেবেলা খাবো কিনা শিওর না।
কত কত গিলেছে,
আবার আমি না খেলে, আমি আবার না খেলে আমার বড় আবার বক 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 করবে, তো ওষুধগুলো খেতে হবে। তো দেখছি কি করা যায় না করা যায়।
কত গিলেছে, কত গিলেছে, কত গিলেছে, কত গিলেছে।
তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, অনেক বড় ভিডিও হয়ে গেল। তোমাদের ভিডিওটা যে কেমন লাগলো অবশ্যই জানিও। সবাইকে শুভরাত্রি, গুড নাইট।
হ্যাঁ সবাইকে শুভরাত্রি।
কালকে সরস্বতী পুজো,
ছোট্ট আমার আশা নিও,
তো কালকে সরস্বতী পুজো, সবাই এনজয় করো, সবাই ঘুরো ফেরো, মজা করো।
সেটা করো আমাকে বলো। ছোটলা
আমার
আশা নিও,
আমার ভালোবাসা নিও।
ছোটলা আমার ভালোবাসা নিও, বড়লা আমার প্রণাম নিও। এই যে এই যে প্রণাম।
হ্যাঁ তুমি লেংটু আছো কিন্তু, ও আচ্ছা সরি।
আর বলো গেল
তো যাই হোক,
না বলো আমি লেংটু নেই, এই লেংটু।
তো যাই হোক, কালকে সরস্বতী পুজো, সবাই এনজয় করো, ঘুরো ফিরো, পুজো দাও, ম মজা করো।
মাঝে মাঝে পেট খুলে শুই। হ্যাঁ
কিন্তু জানি না কালকে আমাদের সারাদিনের, দাঁড়াও না, কাল জানি হলুদ পর, হলুদ পর কি হলুদ মাখো,
ঘরে ফিরে করো, হলুদ মাখো, পাঞ্জাবি পরো, সব করো। হলুদ মাখো, পাঞ্জাবি পরো, সুখে শান্তিতে থাকো। তারপরে ঘোরো ফিরো, আসো, বাড়ি যাও, খালি খাও, মুদি খাও।
তো তো জানি না আমাদের কালকে কি আছে, কি এনজয়মেন্ট জানি না, নাকি বাড়িতে বসে কাটাতে হবে দিন আমরা জানি না। যাই হোক, ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাইকে tata,
Bye bye, good night, শুভরাত্রি, তোমরা ভালো থাকো। I love you.
I love you.
দাও দাও,
দেখতে পাচ্ছে না কেউ। আচ্ছা আচ্ছা, এই হাতে, এই হাতে,
দেখাও দেখাও, এটা চলো।
ঠিক আছে।
Bye bye.